বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আমি আজকে আপনাদের সামনে হাজির হয়েছি বাংলাদেশের পুলিশিং ব্যবস্থা এবং পুলিশ সংস্কার নিয়ে কিছু কথা বলার জন্য। পুলিশ একটি রাষ্ট্রের জন্য কতটুকু গুরুত্বপূর্ণ, এই বিষয়ে আমাদের কিছু জানা দরকার। আমাদের রাষ্ট্রে পুলিশ কতটুকু যুগ উপযোগী, রাষ্ট্রের কতটুকু কর্মকাণ্ডের সাথে পুলিশের সম্পৃক্ততা রয়েছে, সেই বিষয়ে আমাদের অবশ্যই জানা দরকার। পুলিশ এমন একটা বিষয়, রাষ্ট্রের যত অর্গান আছে সবচেয়ে ইম্পর্টেন্ট অর্গান হচ্ছে আমাদের পুলিশ ব্যবস্থা। আপনি যদি চা খান, চিনি ছাড়া চা খেতে পারবেন অথবা দুধ ছাড়াও চা খেতে পারবেন, কিন্তু চা ছাড়া কি চা খেতে পারবেন? কখনো সম্ভব নয়। ঠিক তেমনি পুলিশ ছাড়া রাষ্ট্র ব্যবস্থা কখনো কল্পনা করা যায় না। সেই পুলিশ যদি আমাদের দেশের জন্য একটি যুগোপযোগী প্রতিষ্ঠান না হয়, তাহলে রাষ্ট্র এবং রাষ্ট্রের জনগণ কতটুকু উপকৃত হবে, এটা আমাদের জানা দরকার। বাংলাদেশের প্রেক্ষাপটে পুলিশের কার্যক্রম এবং পুলিশিং ব্যবস্থা কতটুকু উন্নত, এই বিষয়ে আমাদের জানা দরকার। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের দেশে যে পুলিশ ব্যবস্থা আছে তা সেই 1861 সনের পুলিশ আইন, 1943 সনের পুলিশ যে আইন আছে, এইগুলির উপর ভিত্তি করে আমাদের পুলিশিং ব্যবস্থা পরিচালিত হচ্ছে। একটু লক্ষ্য করেন তো, এই 1861, 1943 সন পুলিশের জন্য যে আইনগুলি করা হয়েছিল সবগুলি ব্রিটিশ আমলের তৈরি এবং ব্রিটিশরা যেই আইন কানুন তৈরি করে গেছে, আজ অদ্যবধি আমরা সেই আইনের উপর নির্ভর করে রাষ্ট্র চিন্তা করে যাচ্ছি। কিন্তু যুগ যুগ ধরে পুলিশ কতটুকু স্বাধীন, তারা পেশাগত দায়িত্ব কতটুকু পালন করতে পেরেছে, অথবা এই আইনের দ্বারা রাষ্ট্রের জন্য কতটুকু পুলিশ কল্যাণকর হয়ে উঠতে পেরেছে, প্রশ্নবিদ্ধ থেকে গেল। প্রিয় দর্শক, আজকে সেই পুলিশ বারবার বিতর্কের প্রশ্নের সম্মুখীন হচ্ছে। রাষ্ট্র ব্যবস্থায়, গণতান্ত্রিক শাসন ব্যবস্থায়, সেনা শাসন, বিভিন্ন শাসন ব্যবস্থায় পুলিশ বারবার বিতর্কের প্রশ্নের সম্মুখীন হচ্ছে। কিন্তু কেন? পুলিশ কার হুকুমে কাজ করে, কোন আইনের অধীনে কাজ করে, না করলে কি হবে, এই বিষয়গুলিও জাতির জানা দরকার। কিন্তু পুলিশ যখন কোনো শাসককে ক্ষমতায় টিকে থাকার জন্য পুলিশকে ব্যবহার করা হয়, তখন পুলিশ হয়ে যায় সবচেয়ে ঘৃণ্য একটি সংস্থা। সেখান থেকে আমাদেরকে বেরোতে হবে। এই জন্যেই পুলিশ সংস্কারটা অত্যন্ত জরুরি। পুলিশ সংস্কারটা অত্যন্ত জরুরি। পুলিশের নিয়োগ ব্যবস্থা, পুলিশের ট্রেনিং, পুলিশের কাঠামো, নিয়োগ, বদলি, প্রমোশন সব কিছুগুলির মধ্যে সেই পুরনো দিনের সিস্টেম এখনো চালু আছে। ব্রিটিশরা যখন দেশে শাসন করেছিল তখন অফিসার লেভেলের সমস্ত কর্মকর্তা ছিল ব্রিটিশদের, আর ফিল্ড লেভেলে যত অফিসার বা কনস্টেবল পর্যন্ত যারা ছিল সবাই ছিল এই উপমহাদেশের। একটু লক্ষ্য করেন, পুলিশের আইনটা দুইটা ভাগে বিভক্ত। একটা বৈষম্য এখানে লক্ষ্য করা যায়। অফিসাররা কি সুযোগ সুবিধা ভোগ করবেন সেটা কিন্তু ব্রিটিশের তৈরি করা ছিল, আর এই উপমহাদেশের থেকে নিয়োগপ্রাপ্ত যারা ছিল তারা কিভাবে পুলিশের অধীনে চাকরি করে চলতে হবে এটাও তাদের তৈরি করা আইনে সীমাবদ্ধতা ছিল। পুলিশ কথা বলার সুযোগ ছিল না, এখনো নেই। ট্রাইব্যুনাল আছে, নিজেদের মধ্যে সেই ট্রাইব্যুনালে বিচার হয়, নিয়োগ, বদলি, প্রমোশন সব কিছুর মধ্যে অস্বচ্ছতা লক্ষ্য করা যায়। রাজনৈতিক হস্তক্ষেপ, ক্ষমতাসীন দলের প্রভাব, সব কিছু মিলে এই পুলিশকে রাষ্ট্রের একটি বিতর্কিত প্রতিষ্ঠানে পরিণত করেছে। সেখান থেকে তো বের হতে হবে। আজকে যদি পুলিশের শাসন ব্যবস্থা, পুলিশের নিয়োগ, পুলিশের বদলি, পুলিশের প্রশিক্ষণ এগুলি পরিবর্তন করা না হয়, তাহলে যুগ যুগ ধরে পুলিশ মানুষের কাছে মানব বান্ধব না হয়ে, জনকল্যাণে না হয়ে মানুষের প্রতিপক্ষ হিসাবে দাঁড়িয়ে যাচ্ছে। যতগুলি আন্দোলন সংগ্রামে পুলিশ সরকারের হুকুম পালন করেছে, ততটি আন্দোলন সংগ্রামে আন্দোলনকামীরা পুলিশকে প্রতিপক্ষ মনে করেছে। কিন্তু কেন? সরকার যে আইন দিয়ে তাদেরকে ফিল্ডে নামানো হয়, তারা তো এই আইনের অধীনে কাজ করতে হয়। কিন্তু অতিরিক্ত অতিরঞ্জিত কর্মকর্তারা দ্বারা পুলিশ কলঙ্কিত হয়েছে, সেটা ভিন্ন কথা। কিন্তু এই পুলিশকে সংস্কার করা প্রয়োজন। এই পুলিশ তিন স্তরে নিয়োগটা ছিল, তখনই ছিল এটা একটা প্রশ্নবিদ্ধ। এখন আবার নতুন করে আর একটা স্তরে এএসআই পদে নিয়োগ দেওয়া হচ্ছে, যেটা আসলেই নতুন করে আবার সমস্যার সৃষ্টি করে কিনা জানি না, তবে এটা আলোচনার বিষয়। তবে পুলিশের নিয়োগ ব্যবস্থায় এক স্তরে হওয়া উচিত, অথবা পুলিশের সাথে আলোচনা করে পুলিশের প্রত্যেকটি স্টেজের মিনিমাম 100 থেকে 1000 constable, SI, inspector, BCS cadre, বিভিন্ন স্টেজের পুলিশদেরকে নিয়ে আলোচনা করে পুলিশ সংস্কারটা রাষ্ট্রের জন্য অতীব জরুরি। ব্রিটিশদের তৈরি আইন দিয়ে যেমন ব্রিটিশরা চলে না, আমরা কেন সেই ব্রিটিশ তৈরি আইন দিয়ে আজকে পুলিশ চলবে? একটু লক্ষ্য করেন তো, পৃথিবীর আর কয়টা দেশ আছে যে ব্রিটিশের তৈরি আইন দিয়ে পুলিশ চলতেছে?
আমরা যদি টুইন টাওয়ারের মতো বড় টাওয়ারে নিজের প্রকৌশলী ব্যবহার করতে পারি, আমরা যদি নাসাতে গবেষণা করতে পারি, বিশ্ব জয় করতে পারি, ক্রিকেটের মাঠে যদি জয় করতে পারি, তাহলে পুলিশকে কেন আধুনিকায়ন করতে পারবো না? অবশ্যই পারবো। আমাদের সদিচ্ছা থাকতে হবে, রাজনৈতিক সদিচ্ছা থাকতে হবে, পুলিশকে জনগণের কাছে নিয়ে যেতে হবে। আর যদি পুলিশ জনগণের সেবায় প্রতিষ্ঠিত হতে না পারে, তাহলে রাষ্ট্র আগের মতোই থেকে যাবে। সেটা থেকে বেরোতে হবে। তার জন্যে বর্তমানে এই যে আলোচিত সংস্কারের মধ্যে পুলিশ সংস্কার একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। পুলিশকে স্বাধীন কমিশনের অধীনে অথবা নির্বাচন কমিশন, এই লোক প্রশাসন কমিশন, এরপরে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন অথবা বিভিন্নভাবে <clears throat> পুলিশকে একটি প্রাতিষ্ঠানিক রূপ দিয়ে তাদের কর্মকাণ্ডের একটা স্বচ্ছতার আওতায় আনতে হবে। পুলিশের কর্মকাণ্ডকে সরকার বা রাষ্ট্র যদি আড়ালে রাখে, তাহলে পুলিশ কখনো জনবান্ধব হবে না। তাই অতি গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে পুলিশ সংস্কার। আমি চাই, আমরা চাই, আমি একজন আইনজীবী হিসেবে বলতে চাই যে বাংলাদেশের আগামী উন্নতির জন্যে, উন্নয়নের জন্যে, জনগণের সেবার জন্যে, পুলিশকে জনবান্ধব করার জন্যে অবশ্যই পুলিশ সংস্কার জরুরি। কিভাবে করবে? আমাদের দেশের বুদ্ধিজীবীরা একত্রিত হয়ে, কারো স্বার্থে নয়, রাষ্ট্রের স্বার্থে সেই পুলিশটাকে সংস্কার করা অত্যন্ত জরুরি। আমাকে এতক্ষণ শোনার জন্য সবাইকে ধন্যবাদ।